আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও একান্ন ফিলিস্তিনি। এছাড়া মানবিক সহায়তা নিতে গিয়ে সতেরো জন ফিলিস্তিনি নিহত এবং দুইশো পঞ্চাশ জন আহত হয়েছেন। সোমবার ওয়াশিংটনে জেলেন্সকির সঙ্গে বৈঠকে বসছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলের বিরুদ্ধে প্রয়োজনে কারবালার যুদ্ধ করবে হিজবুল্লাহ। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান নাইম কাসিম। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ডোনাল্ড ট্রাম্প যদি দুই হাজার বাইশ সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট থাকতেন তাহলে ইউক্রেন সংঘাত শুরু হতো না। আন্তর্জাতিক অপরাধ আদালতে ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির এবং অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচের বিরুদ্ধে অ্যাপারথাইড বর্ণ বৈষম্যমূলক দমন নীতি অভিযোগে গ্রেফতারি পরোয়ানা প্রস্তুত। ধর্মের নামে নতুন এক ধরনের চেতনার উত্থান হয়েছে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও একান্ন ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় একদিনে একান্ন জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে এতে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলের অব্যাহত আক্রমণে নিহতর সংখ্যা একষট্টি হাজার আটশো সাতাশ জনে পৌঁছেছে। শুক্রবার চোদ্দ আগস্ট গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। এক বিবৃতিতে স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় আরও তিনশো উনসত্তর জন ফিলিস্তিনি আহত হয়েছেন। ফলে ইসরায়েলি আক্রমণে আহতর সংখ্যা এক লাখ পঞ্চান্ন হাজার দুইশো পঁচাত্তর জনে দাঁড়িয়েছে। সোমবার ওয়াশিংটনে জেলেন্সকির সঙ্গে বৈঠকে বসছেন ট্রাম্প। ইউক্রেন যুদ্ধ বন্ধে আলোচনা করতে শুক্রবার যুক্তরাষ্ট্রের আলাস্কায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকে বসেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের সঙ্গে সফররত সাংবাদিকরা জানিয়েছেন, আলাস্কা থেকে ট্রাম্পকে বহনকারী এয়ারফোর্স ওয়ানের বিমানটি স্থানীয় সময় শনিবার দিবাগত রাত দুইটা নাগাদ জয়েন্ট বেস এন্ড্রুসে অবতরণ করে। হোয়াইট হাউসের প্রেস সচিব ক্যারোলিন লেভিট বলেছেন, বিমান থেকে নেমে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে দীর্ঘ ফোনালাপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট। সমসাময়িক বিষয় নিয়ে আগামী সোমবার হোয়াইট হাউসে সাক্ষাৎ করবেন দুই নেতা। টেলিগ্রামে একটি আপডেটে জেলেন্সকি জানান, সোমবার ওয়াশিংটন ডিসিতে আলোচনার জন্য ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করবেন তিনি। তাকে আমন্ত্রিত করার জন্য ট্রাম্পের প্রতি কৃতজ্ঞতাও প্রকাশ করেন ইউক্রেনের প্রেসিডেন্ট। জেলেন্সকির কার্যালয় নিশ্চিত করেছে, শনিবার সকালে ট্রাম্পের সঙ্গে কথা বলেছেন জেলেন্সকি। বিবৃতিতে কার্যালয় জানিয়েছে, এটি একটি দীর্ঘ ফোনালাপ ছিল। প্রথমে জেলেন্সকি এবং ট্রাম্পের মধ্যে, তারপরে ইউরোপীয় নেতারা যোগ দিয়েছেন এই ফোনালাপে।
ইসরায়েলের বিরুদ্ধে প্রয়োজনে কারবালার যুদ্ধ করবে হিজবুল্লাহ, জানিয়েছেন নাইম কাসেম। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান নাইম কাসেম বলেছেন, যতক্ষণ পর্যন্ত ইসরায়েলের আগ্রাসন এবং আক্রমণ অব্যাহত থাকবে ততক্ষণ পর্যন্ত হিজবুল্লাহর তাদের অস্ত্র সমর্পণ করবে না। প্রয়োজনে তারা কারবালার যুদ্ধ করবে। আরবাইনে জনতার উদ্দেশ্যে নাইম কাসেম বলেন, ইমাম হুসেন আব্দুল এর জিহাদ এবং বিপ্লবের জন্য আমরা মুক্তির পথে আছি। প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্তে মানুষকে ইমাম হুসেন আব্দুলের সঙ্গে থাকা অথবা ইয়াজিদের সঙ্গে থাকা বেছে নিতে হবে। শেখ রাগিব হারব, সাইয়্যিদ আব্বাস আল মুসাবি এবং সাইয়্যিদ হাসান নাসরুল্লাহ, ইমাম খামেনি এবং ইমাম খামেনিরা একই পথে হেঁটেছিলেন। আমরা ফিলিস্তিনের মুক্তির পথে এবং যুক্তরাষ্ট্র ও ইসরায়েলি জালিমদের প্রতিনিধিত্বকারী যুগের ইয়াজিদদের বিরুদ্ধে আজকের প্রতিরোধ কারবালার একটি পরিণতি। দুই হাজার বাইশ সালে ট্রাম্প ক্ষমতায় থাকলে ইউক্রেন যুদ্ধ শুরু হতো না, জানিয়েছেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ডোনাল্ড ট্রাম্প যদি দুই হাজার বাইশ সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট থাকতেন তাহলে ইউক্রেন সংঘাত শুরু হতো না। আলাস্কায় ট্রাম্পের সঙ্গে বৈঠকের পর এক যৌথ সংবাদ সম্মেলনে এ কথা বলেন, খবর এনডিটিভির। ট্রাম্পও বারবার দাবি করে আসছেন, সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের পরিবর্তে শেষ সময় তিনি ক্ষমতায় থাকলে রাশিয়া ইউক্রেন সংঘাত এড়াতে পারতেন। পুতিন তার এই দাবির প্রতি বিশ্বাস পূর্ণ ব্যক্ত করেছেন। জানান, তিনি বাইডেনকে পরিস্থিতি এমন পর্যায়ে না নিয়ে যাওয়ার জন্য বোঝানোর চেষ্টা করেছিলেন যে সামরিক পদক্ষেপের ফলে গুরুতর পরিণতি ঘটাতে পারে। পুতিন বলেন, আমি আপনাকে মনে করিয়ে দিতে চাই যে দুই হাজার বাইশ সালে পূর্ববর্তী প্রশাসনের সঙ্গে সবশেষ আলোচনার সময় তৎকালীন প্রেসিডেন্টকে বোঝানোর চেষ্টা করেছিলেন যে এমন পর্যায়ে নিয়ে যাওয়া উচিত নয় যেখানে শত্রুতা দেখা দিবে, এবং আমি সরাসরি তখনই বলেছিলাম যে এটি একটি বড় ভুল ছিল। আইসিসিতে দুই ইসরায়েলি মন্ত্রীর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা প্রস্তুত। আন্তর্জাতিক অপরাধ আদালতে আইসিসি ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির এবং অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচের বিরুদ্ধে অ্যাপারথাইড বর্ণ বৈষম্যমূলক দমননীতি অভিযোগে গ্রেফতারি পরোয়ানার আবেদনপত্র প্রস্তুত রয়েছে প্রস্তুত রয়েছে বলে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই জানিয়েছে। আইসিসির একাধিক সূত্র জানায়, প্রধান কৌঁসুলি করিম খান মে মাসে ছুটিতে যাওয়ার আগে এই দুটি মামলার প্রস্তুতি শেষ করেছিলেন এই দুটি মামলার প্রস্তুতি শেষ করেছিলেন। তবে আবেদন আদালতে জমা দেওয়ার আগে তিনি সরে দাঁড়ান। বর্তমানে তার দুই ডেপুটি প্রসিকিউটরের হাতে এই ক্ষমতা থাকলেও যুক্তরাষ্ট্রের মন্তব্য নিষেধাজ্ঞার হুমকির কারণে তারা তা জমা দিচ্ছেন না বলে জানা গেছে। যদি এই পরোয়ানা জারি হয় তবে আন্তর্জাতিক আদালতে প্রথমবারের মতো অ্যাপারথাইড অপরাধ হিসেবে চার্জ গঠন হবে।
রোম সংবিধি অনুযায়ী অ্যাপারথাইড মানবতা বিরোধী অপরাধ হিসেবে স্বীকৃত। ধর্মের নামে নতুন এক চেতনার উত্থান হয়েছে, জানিয়েছেন রেজভী। এক চেতনার বদলে দেশে আরেক চেতনার উদ্ভব হয়েছে বলে উদ্ভব হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজভী। তিনি বলেছেন, ধর্মের নামে নতুন এক ধরনের চেতনার উত্থান লক্ষ্য করা যাচ্ছে। একটি নির্দিষ্ট সংগঠনের লোকজন সর্বত্র অবস্থান করে আছে সর্বত্র অবস্থান করে আছে। শনিবার জাতীয় প্রেস ক্লাবে জুলাই আগস্টের গণ অভ্যুত্থান ও ফেসিবাদ পতনের বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত আলোচনা সভা ও দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন। রেজভী বলেন, জুলাই আন্দোলনে শিশু কিশোররা আবাবিল পাখির ঝাঁকের মতো রাজপথে নেমে এসেছিল। এর মাধ্যমে আমরা মুক্তি পেয়েছি, গণতন্ত্র মুক্তি পেয়েছি।